এই প্রত্যয় ব্যক্ত করছি। ইনশাআল্লাহ আপনাদের মাধ্যমে এই অঞ্চলে একত্রিশ দফা বাস্তবায়ন সহ আগামী দিনে ধানের শীষ যাতে অঞ্চল থেকে প্রচুর ভাবে ভোট পায় এবং ধানের শীষকে বিজিয়ে বিজয় করে আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা জনাব তারেক রহমানকে এই দেশকে সরকার প্রদান করব, এই প্রত্যাশা করে আমি একটা বক্তব্য দিয়ে শেষ করছি। আপনাদের আমি আছি, থাকবো ইনশাল্লাহ। ও ভাই, মার্কা কি আছে? অনেক কোন সে মার্কা? জোরে বলো। তারেক জিয়ার, আনোয়ার ভাইয়ের, আরো জোরে, আরো জোরে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আবারও দেখা হবে ইনশাল্লাহ। নির্বাচনী প্রচারণা করতে আমি এই মাঠে আবারও আসবো। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, এই প্রত্যাশা রেখে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এই পর্যায়ে আজকে প্রধান বক্তা বক্তব্য রাখবেন জনাব আনোয়ার হোসেন পঞ্চায়েত, শরণখোলা উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি, তাকে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চালিত বুনিয়া মৌজা কর্তৃক আয়োজিত, অঙ্গ সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই লিফলেট বিতরণ এবং একত্রিশ দফা বাস্তবায়নের আজকের এই সভার সম্মানিত সভাপতি উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাঘা চার আসনের বারবার মনোনয়ন প্রাপ্ত জননেতা জনাব কাজী খায়রুজ্জামান শিবন সহ আমাদের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? সময় খুব স্বল্প, মাত্র দুই তিন মিনিট পরে আজান দেবে। আমি আপনাদের দায়িত্ব নিয়ে কথা বলতে পারি, আপনাদের দায়িত্ব আমি নিলাম। যেমন আপনারা আমাকে শরণখোলা উপজেলা বিএনপির সভাপতি করেছেন, এই সাউথখালী ইউনিয়নের আপনারা আমাকে চেয়ারম্যান বানিয়েছেন। আমি আপনাদের সঙ্গে ওয়াদাবদ্ধ, আল্লাহর রহমতে ধানের শীষের প্রার্থী এখানে জয়যুক্ত হবে, ঠিক আছে? আমাদের প্রার্থী বারবার মনোনয়ন প্রাপ্ত হয়েছেন জনাব কাজী খায়রুজ্জামান শিবন সাহেব।
ওয়াইফাই দি, ওয়াইফাই দি পারভেজ, ওয়াইফাই ওয়াইফাই
যদি আল্লাহ ওনাকে কবুল করেন, তারেক রহমান সাহেব যদি তাকে মনোনয়ন দেন, ইনশাল্লাহ তাকে জয়যুক্ত করতে পারবো আমরা, ইনশাল্লাহ পারবো। তারপরে কোনো আগে তারেক রহমান সাহেব যাকে দেবে তার আমরা কাজ করব, আমাদের কোনো বৈরী ভাব নাই।
নেট বন্ধ করে দে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিচক্ষণতার পরিচয় দিয়েছে পর্যন্ত যতগুলো মনোনয়ন দিয়েছেন, যাদেরকে যার যার এলাকায় তাদের পরিশ্রম, ত্যাগ, জেল, জুলুম, হামলা যারা শিকার হয়েছেন তাদেরকে মনোনয়ন দিয়েছেন। কাজী খায়রুজ্জামান শিপন একদিনের না, দীর্ঘ বিশটি বছর আমাদের মাঝে ছিল। ইতিমধ্যে দেখেছেন আমরা ক্ষমতায় নাই, তারপরেও উনি প্রত্যেকটা স্কুল, কলেজ, মাদ্রাসা, মন্দির, গির্জায় বিপুল পরিমাণে টাকা বরাদ্দ করেছেন। ছোট মাদ্রাসায় চার লক্ষ টাকা সে অনুদান দিয়েছেন, শ্মশান ঘাটের জন্য তিন লক্ষ টাকা অনুদান দিয়েছেন। আমাদের সাউথখালী ইউনিয়ন, রাইমা ইউনিয়ন আটটা মসজিদে দুই লক্ষ টাকা অনুদান দিয়েছেন। প্রত্যেকটা জায়গায় তার উন্নয়নের ছাপ আছে, ক্ষমতায় যেতে পারে নাই। যদি যায় ইনশাল্লাহ, আমি হলফ করে বলতে পারি এই শরণখোলা উপজেলাকে স্বর্ণের গলায় পরিণত করবো ইনশাল্লাহ। আমার উপর বিশ্বাস এবং আস্থা আপনাদের রাখতে হবে। আমি যেভাবে দলকে সুচারুরূপে পরিচালনা করে দিচ্ছি, আমার নেতা তারেক রহমান যেভাবে বাংলাদেশকে সুন্দরভাবে পরিচালনা করতেছে, তদ্রূপ আমি আপনাদেরকে কথা দিতে পারি, কথা দিচ্ছি। আমাদের নেতা কাজী খায়রুজ্জামান শিপন মনোনয়ন পান এবং আমি আশা করি আপনাদের ভোটের মাধ্যমে ইনশাল্লাহ সেই যোগ্যতা ইনশাল্লাহ হাসিল করবে। আর আমার অনেক কথা ছিল। আমি এই বগি গ্রামের ছেলে, আপনাদেরই ছেলে, আপনাদের ভাই। আমি অন্যায়কে পছন্দ করি না, অন্যায় কাজ করি না। আমি চাই জনগণের স্বার্থ। আমি যা কিছু করেছি শরণখোলায় সদগায়ে জারিয়া স্কুল করেছি, মাদ্রাসা করেছি, এমনি মাদ্রাসা করেছি, প্রি প্রাইমারি করেছি, তিনটা আদর্শ গ্রাম করছি, সব কিছু দৃশ্যমান আপনি সব দেখতেছেন। আমি যদি আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতা আসে, ধানের শীষের প্রতীক যে নিয়ে আসবে এবং যদি এমপি হতে পারে ইনশাল্লাহ আপনাদের শরণখোলার দায়িত্ব ইনশাল্লাহ আমি আপনাদের দেবো। তারপরে আমরা কিন্তু আমাদের নেতা কাজী খালেদ জামান শিপন বলেছে শরণখোলায় আমিও বলেছি যারা যা করেছে তার ফল তারা পেয়েছে। কোন দলমত নির্বিশেষে শরণখোলায় যেন বসবাস করতে পারে, কোন লোক যেন মামলা হামলার শিকার নেয় সেদিকে খেয়াল রাখবা। আমাদের হিন্দু সম্প্রদায়কে বলছি, তাদের কোনো ক্ষতিগ্রস্ত হয়, যারা ক্ষতিগ্রস্ত হবে আমি তার বিরুদ্ধে মামলা দেবো। তা আর এক হতে পারে না। যার যার ধর্ম সে পালন করবে। আমরা ধর্ম ব্যবসায়ীদের থেকে আপনাদেরকে বেহেশতের টিকিট দিয়ে দেয়, আমি শুনেছি এগুলো করাম বেহেশতের মালিক আল্লাহ। আল্লাহ কাকে বেহেশত দেবে, কাকে দোজখ দেবে সেই দেবে, কিন্তু জামাত ওরা কিন্তু জানে না। আপনাদেরকে কিন্তু ভুল তাদের দাঁড়িপাল্লায় নিতেছে। আমাদের বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের নেতা তারেক রহমান, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, তার নেতৃত্বে বাংলাদেশ। আমরা যদি এককভাবেও সংখ্যাগরিষ্ঠতা হয়। ইনশাল্লাহ আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল।